হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক নতুন শ্রদ্ধেয় উদ্যোক্তারা বুঝতে পারেন না যে বিশেষ করে চপের দোকান অথবা পাইকারি যারা নেয় তারা অনেকেই খুব প্রেশার করে থাকেন যে তার খুব মাশরুম দরকার। এক্ষেত্রে নতুন যারা আছেন তারা অনেক হতাশায় পড়ে যান যে এত কাস্টমার আছে কিন্তু উৎপাদনের তুলনায় কাস্টমার বেশি। একটা জিনিস মনে রাখবেন, যিনি আপনাকে প্রেশার করছেন তিনি হয়তো নিজে কখনোই প্রফেশনাল পাইকার না, কারণ এক খামারি দিয়ে কখনোই সে চলতে পারবে না যদি সে প্রফেশনাল হয়ে থাকে। নন প্রফেশনাল যারা, তারা অনেক কথাই বলবে, আপনাকে এত লোভ দেখাবে যে অনেক লাভ হয়ে যেত, কিন্তু বিষয়টা এরকম না। যদি আপনার কাছে না থাকে অন্য জায়গায়ও এরকম ক্ষুদ্র ক্ষুদ্র করে যোগ করে অনেক অ্যামাউন্ট করা যায়, কিন্তু এক খামারের কাছে খুব বেশি পরিমাণে পাবে এবং একজনের উপরে নির্ভর করে পাইকার চলতে চাইবে অথবা চপের দোকান চলতে চাইবে, তাহলে সে নিজেও, আপনি যেমন নতুন, সে নিজেও নতুন। হতাশ হওয়ার কিছু নাই। আপনি চেষ্টা করবেন একটার পিছনে একটা এক মাস অন্তর অন্তর যাতে স্পন বসাতে পারেন, ধারাবাহিকভাবে যাতে আপনার ফলনটা থাকে। গরমে একটু গ্যাপের সৃষ্টি হবে, সে যত বড় খামারি হোক না কেন তার প্রতিদিন একই রকম উৎপাদন হবে না। কোনোদিন হয়তো 10 কেজি হবে, কোনোদিন 5 কেজি হবে, কোনোদিন এমন হতে পারে যে 1 কেজি হয়েছে। এটাই গরমের সময় নিয়ম। এটা আপনি হতাশ হওয়ার কারণে। অনেক সময় আছে যে 2-4 দিনে কোনো নাই, 100 গ্রাম 200 গ্রাম হচ্ছে, হয়তো দুই একটা পিন বের হয়েছে, সেক্ষেত্রে উচ্চ তাপমাত্রার ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আপনার হতাশ হওয়ার কিছু নাই, আপনি নির্দ্বিধায় এগিয়ে যান। এবং যারা খুচরা আছেন তারাও সময় নিয়ে আপনি চেষ্টা করবেন আগাম বলে রাখার, যাতে আপনি আপনার মাশরুম সঠিক সময়ে যে পাবেন এই ধরনের চিন্তা থেকে বিরত থেকে সময় নিয়ে অর্ডার করার চেষ্টা করবেন। গরমের সময় দেখা যায় যে আমরা সবাই চেষ্টা করি যিনি পাইকার আছেন অথবা চপের দোকান আছে তার রিজিকের ফয়সালার জন্য আমরা তাকেই প্রায়োরিটি বেশি দেই, কারণ আপনি তো ঘরে খাবেন, আপনার এটা দিয়ে কিন্তু পরিবার চলবে না। কিন্তু যিনি চপের দোকান আছেন অথবা পাইকার আছেন তার কিন্তু এই মাশরুমটা বিক্রি করে সে একটা পরিবারের বাকিদের রিজিকের একটা ব্যবস্থা করবেন। এই কারণে আমরা কিন্তু তাদেরকে একটু প্রায়োরিটি বেশি দিয়ে থাকি। কিন্তু যারা নতুন চাষি আছেন বা নতুন ভোক্তা আছেন তারা তো জানেন না অনেকেই, সেক্ষেত্রে এই জিনিসটা মাথায় রেখে আপনাকে ধৈর্য নিয়ে অর্ডার করতে হবে, ধৈর্য ধরে আপনাকে অপেক্ষা করতে হবে। কারণ আপনি চাইলেন সেই সময় যে আপনার পর্যাপ্ত পরিমাণে মাশরুম দেয়া যাবে, এরকম চিন্তাটা আপনি হয়তো জানেন না, এরকম চিন্তা থেকে আপনাকে বিরত থাকতে হবে। হ্যাঁ, আপনার প্রয়োজন, আপনি সময় নিয়ে খামারি কবে পারবে, কতদিনে পারবে সেটা আপনি নক করে রাখতে পারেন, কিন্তু আপনার এখনই লাগবে এখনই দেয়া সম্ভব না সবার ক্ষেত্রে, কারণ যখন উৎপাদন থাকে তখনই দিতে হবে। এটা অন্য কোনো প্রোডাক্টের মতো না যে চাইলেই কোনো চাষি ইচ্ছা করে রাতে কাজ করে প্রোডাকশন বাড়াতে পারবে। এটা কোনো গার্মেন্টস আইটেম না বা অন্য কোনো পণ্য না, এটা সম্পূর্ণ কৃষি পণ্য। এটা আবহাওয়ার উপরে আপ ডাউন করে, উৎপাদন কখনো কমে যায় কখনো বেড়ে যায়। আশা করি ভিডিওটি দেখে ভোক্তা এবং যারা নতুন উদ্যোক্তা সবাই বিষয়টা ক্লিয়ার হবেন এবং চলার পথ যাতে সবারই সহজ হয় সেই কামনাতেই এই ভিডিওটি করা। এবং যারা এই সমস্যায় আমাকে নক দিয়েছেন তারাও এই বিষয়টা ক্লিয়ার হবেন এবং যারা টোটালি জানতেন না তারা ভিডিওটি দেখে জেনে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।